নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা অভিনেত্রীর নাম। তো এই অভিনেত্রীটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে ক্যাটরিনা। এখানে আছে বিড়াল বা ক্যাট, আর আছে গাছ বা ট্রি, আর আছে না লেখা, তো উত্তরটা হবে ক্যাটরিনা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে তরমুজ। এখানে আছে চিতল মাছ, আর আছে সারস পাখি, আর আছে মুড়ি, আর আছে গন্ধরাজ ফুল। তো এই চারটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে তরমুজ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি, অজগর, শোল মাছ আর করলা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে অশোক। এখানে আছে অজগর, আছে শোল মাছ, আর আছে করলা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে অশোক। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো ঝটপট গেস করো মেয়েটার নাম কি হবে। বন্ধুরা, এখানে উত্তর হবে আনিকা। এখানে আছে আয়না, আর আছে নিমকি, আর আছে চন্দ্রমল্লিকা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে আনিকা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে মেয়েটার নাম হবে মায়া। এখানে আছে মা লেখা, আর আছে আ লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে মায়া। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তর হবে বদমাস। এখানে আছে বদ লেখা আর আছে মাছের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে বদমাস। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা মেয়ের নাম তৈরি করতে হবে। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। খুবই সহজ উত্তরটা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে উত্তরটা হবে শাপলা। এখানে আছে সাপের ছবি আর আছে লা লেখা। তো উত্তরটা হবে শাপলা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সম্পর্কের নাম। তো সম্পর্কটা কি হবে ঝটপট বলে ফেলো। খুবই সহজ উত্তরটা। বন্ধুরা, এখানে উত্তর হবে জাম আই, এখানে আছে জাম, জামের ছবি আর আছে মাই লেখা, তো উত্তরটা হবে জামাই। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখেও তোমাদের গেস করতে হবে একটা সম্পর্কের নাম। তো সম্পর্কটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সো তিন। এখানে আছে সো লেখা আর আছে তিন সংখ্যা, তিন সংখ্যা লেখা, তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে সতীন। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজি ধাঁধাতে। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সান ইয়া। এখানে আছে সূর্য অর্থাৎ সান, আর আছে ই লেখা আর আছে এ লেখা, তো উত্তরটা হবে সানিয়া। বন্ধুরা, আজকের ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ছবির বা ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।